দিলে খায় না কিন্তু না দিলে খায়।
রিপিট করেন।
দিলে খায় না কিন্তু না দিলে খায়, সেই জিনিসটা কি?
দিলে খাই।
না দিলে খায় না কিন্তু না দিলে খায়। ভাই আপনার নাম?
নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম।
আপনার নাম?
মোহাম্মদ জসিমউদ্দিন।
আচ্ছা, আপনাদের পাঁচটি কোশ্চেন করবো, তিনটি সঠিক আনসার দিতে পারলে আমার পক্ষ থেকে ছোট্ট একটা গিফট আছে। আপনি প্রস্তুত?
জি প্রস্তুত, বলেন।
আপনি প্রস্তুত?
জি প্রস্তুত।
আচ্ছা, এটা দুই হাজার কত সাল?
দুই হাজার পঁচিশ সাল।
আচ্ছা, দুই হাজার পঁচিশ সাল। কিন্তু আমার প্রশ্ন হলো দুই হাজার নিরানব্বই সালে পরে কত সাল আসবে?
দুই হাজার
নিরানব্বই সালে পরে কত সাল আসবে?
দুই হাজার নিরানব্বই
হুম,
একুশশো দুই হাজার একশো।
দু হাজার নিরানব্বই পর দু হাজার একশো।
দুই হাজার একশো। আচ্ছা, এটা কি লক করবো, রাইট হিসেবে ধরবো? আপনি শিওর?
অবশ্যই।
শিওর? আপনি শিওর?
জি শিওর।
আচ্ছা, রাইট অ্যান্সার। তাহলে আপনার একটির মধ্যে একটি সঠিক। নাম্বার টু, আপনি কোন দেশে বসবাস করতেছেন?
বাংলাদেশ,
বাংলাদেশ। আচ্ছা, আমার প্রশ্ন হলো এই বাংলাদেশ কোন মহাদেশে অবস্থিত?
এশিয়া।
এশিয়া। আচ্ছা, এশিয়া কি করে,
বুঝলাম না প্রশ্ন।
মানে এশিয়া কি করে হয়? বাংলাদেশ বাংলাদেশে এশিয়া মহাদেশের মধ্যে অবস্থিত, এটা কিভাবে আপনি শিওর?
এশিয়া মহাদেশের যে মানচিত্র আছে বা এশিয়া মহাদেশের মধ্যে যে দেশগুলো আছে তার মধ্যে বাংলাদেশ হলো একটা।
হ্যাঁ, এটা রাইট হিসেবে ধরবো, আপনি কি শিওর?
জি অবশ্যই।
শিওর? এটা কি লক করবো?
জি করেন।
এটা লক করবো? আচ্ছা, রাইট অ্যান্সার। তাহলে আপনি দুটির মধ্যে দুটি সঠিক। আপনি রেডি?
জি বলেন।
আচ্ছা, দিলে খায় না কিন্তু না দিলে খায়।
রিপিট করেন।
দিলে খায় না কিন্তু না দিলে খায়, সেই জিনিসটা কি?
দিলে খাই।
না দিলে খায় না কিন্তু না দিলে খায়।
সময় কতক্ষণ
সময় খুব সংকীর্ণ, পাঁচ সেকেন্ড। পাস করবো?
দিলে?
দিলে খায় না, আচ্ছা পাস করলাম। তাহলে আপনি তিনটির মধ্যে দুটি সঠিক আর একটি ভুল। নাম্বার ফোর, এমনকি সেটা বাজার বাজার থেকে খাবারের জন্য কিনা হয় কিন্তু পরবর্তীতে খাওয়া হয় না।
প্লেট।
প্লেট। আচ্ছা, প্লেট কি করে?
প্লেট তো আমরা খাওয়ার জন্য কিনি, খাবার খাওয়ার জন্য, কিন্তু প্লেট তো আর জন্য খাই না আমরা।
আচ্ছা, এটা রাইট হিসেবে ধরবো?
ইয়েস।
আপনি শিওর?
জি
আপনি শিওর না আর কোনো অ্যান্সার আছে?
জি না, এটাই।
নাই।
আচ্ছা, রাইট অ্যান্সার। তাহলে আপনি তিনটির মধ্যে চারটির মধ্যে তিনটি সঠিক আর একটি ভুল। আচ্ছা, নাম্বার ফাইভ, এমন কি সেটা ধরেন ছেলেরা লুকায় রাখে আর মেয়েরা দেখায় চলে।
আবার বলেন।
ছেলেরা লুকায় রাখে কিন্তু মেয়েরা দেখায় চলে।
Money bag.
Money bag. আচ্ছা আপনি?
জি ধরলাম মানে হয়
আচ্ছা, মানি ব্যাগ কি করে?
কারণ ছেলেরা তো এগুলা প্যান্টের
প্যান্টের
জি
পকেটের মধ্যে রাখে, আর মেয়েরা এটা ভ্যানিটি ব্যাগ হিসেবে বাইরে
পকেটের ভিতরে।
শিওর?
রাখে।
জি
আপনি শিওর? এটা রাইট হিসেবে ধরবো? আচ্ছা, রাইট অ্যান্সার। তাহলে আপনি পাঁচটির মধ্যে চারটি সঠিক আর একটি ভুল। আচ্ছা, একুশ অংশগ্রহণ আপনি কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। আপনি?
আলহামদুলিল্লাহ ভালো লেগেছে।
আচ্ছা, কি ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম?
না, ফার্স্ট লাইফে।
ফার্স্ট টাইম, তাই না? আচ্ছা, আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট ছিল, এই যে নেন।